Welcome friends, অবশেষে শিক্ষকদের paternity leave cum child care leave নিয়ে কোর্টে মামলা হলো। কী ব্যাপার একটু আমরা দেখে নেব। সন্তানের দেখভালের জন্য মহিলা কর্মীরা চাইল্ড কেয়ার লিভ পেলে পুরুষ কর্মীরা তা কেন পাবেন না, বিষয়টা একটু আলাদা, আমি যাচ্ছি ভেতরটা। এই দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সরকারি কর্মী এক স্কুল শিক্ষক। বুধবার বিচারপতি অমৃতা সিনহার দৃষ্টি আকর্ষণ করে মামলাকারীর আইনজীবী শামীম আহমেদ দাবি করেন, সন্তানের দেখভালের জন্য মা এই ছুটি পেলে বাবা কেন বঞ্চিত হবেন? এ নিয়ে ইতিমধ্যেই রূপরেখা তৈরি করেছে কেন্দ্রীয় সরকার, রাজ্যের তরফেও এবার এ ব্যাপারে একটি নীতি বা পলিসি তৈরি করা হোক। বিষয়টা কি এবার দেখুন। তিনি আরও দাবি করেন, মামলাকারীর দুটি সন্তান, তারা জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে চলেছে শীঘ্রই। এই পরিস্থিতিতে কিছুদিন আগেই তারা তাদের মাকে হারিয়েছে। এই বিষয়টাই হচ্ছে এখানে মূল আলোচ্য বিষয়। তাহলে একাকী পিতা কেন সন্তানের দেখভালের জন্য চাইল্ড কেয়ার লিভ পাবেন না? বিষয়টি নিয়ে দ্রুত শুনানির আবেদন জানানো হয়। আবেদন গ্রহণ করেছেন বিচারপতি সিনহা। এখন এই বিষয়ে আমার যেটা বক্তব্য, সিঙ্গেল ফাদার আমরা যদি এই বিষয়টা কনসিডার করি, সেক্ষেত্রে তাকেও কিন্তু দু বছর সিসিএল দেওয়া উচিত। এটা কিন্তু আমার নিজস্ব মতামত। এবার এই কোর্টের রায় কী হবে সেটার লক্ষ্য আমাদের থাকবে। পাশাপাশি প্যাটার্নিটি লিভ কাম সিসিএল যেটা তিরিশ দিন আছে শিক্ষকদের জন্য, সেটারও ঊর্ধ্বসীমা বাড়ানো উচিত বলে আমার দাবি। এই বিষয়টাও যদি কোর্ট দৃষ্টি আকর্ষণ দৃষ্টি আকর্ষিত হয় বা এই বিষয়েও যদি কোনো রায় দেন, সেটাও আলোচনার মধ্যে থাকবে। দেখা যাক এই মামলার শুনানি কোন দিকে যায়, সেই আপডেট আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।